Hello, good evening. Gulshan 2 থেকে আমি এমডি খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন রাত 9টা 15। ঠিক এই মুহূর্তের গুলশান 2-এর চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন গুলশানের রাস্তায় অনেক টেসলা গাড়ি। ঢাকার রাস্তায় টেসলা বলতে আমরা যেটি বুঝি সেটি হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। একসময় এভাবে ঢাকার রাস্তায় যত্রতত্র অটোরিকশা দেখা যেত না। এখন অবশ্যই কোনো ধরনের রুলস তারা মানতেছে না। সব জায়গাতে অটোরিকশার আনাগোনা বেশি, অটোরিকশার দৌরাত্ম্য বেশি। গুলশানে যে ট্রাফিক সিগন্যাল এগুলো অটোভাবে বেশিরভাগ মেনটেন করা হয়। দেখতে পাচ্ছেন এখন রাত এই 9টায় কোনো ধরনের ফিজিক্যাল ট্রাফিক সিগন্যাল নেই, পুরোটাই ডিজিটাল যে সিগন্যাল রয়েছে সেই সিগন্যালগুলো মেনটেন করে, সেই সিগন্যাল অ্যাপ্লাই করে পরিচালিত হচ্ছে গুলশান 2-এর ট্রাফিক সিগন্যাল। হ্যালো, আমি SMDR খান, আরেকবার আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একসময় গুলশান 2-এ বিলবোর্ড বলতে এটি ছিল, আরও দুই চারটি ছিল, মাঝখানে এই একটি, ওপাশে একটি, এপাশে একটি। এখন অনেক বিলবোর্ড বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে অসংখ্য বিলবোর্ড, যেটাকে আমরা অ্যাডভার্টাইজ বা অ্যাডবোর্ড বলে থাকি। এখন সব মানুষের ঘরে ফেরার তাড়না, যারা 8টা 9টায় অফিস শেষ করেছে সবাই এখন ঘরমুখো। আস্তে আস্তে এই গুলশান 2 একেবারে ফাঁকা হয়ে যাবে। আবার আগামীকাল সকাল থেকে নতুন রূপে নতুন উদ্যমে আবার শুরু হবে মানুষের আনাগোনা। যে বাসটি দেখতে পাচ্ছেন, গুলশানে সাধারণত বাস সার্ভিস নেই, একটি মাত্র বাস সার্ভিস রয়েছে গুলশান চাকা। এটি নতুন বাজার থেকে গুলশান এক হয়ে মহাখালী পর্যন্ত যায় এবং এদিকে বনানী কাকলি পর্যন্ত এটি গিয়ে আবার ব্যাক করে থাকে। গুলশানে microbus, auto, Pajero, private car এইসব গাড়ির আধিক্য থাকে বেশি। তার উপরে রয়েছে মোটর বাইকের আধিক্য। এখন নতুন করে যে কথা বলছিলাম যে এই অটোরিকশা দেখতে পাচ্ছেন, এই অটোরিকশাগুলোর আনাগোনা সবচেয়ে বেশি এবং এই অটোরিকশাগুলোই সারা ঢাকা শহরের মতো গুলশানেও প্রায় সমস্যা তৈরি করে থাকে। এখানে যে বেদি দেখতে পাচ্ছেন, আমরা সহ অনেক পথচারী এসে এখানে বসে বিকেলবেলা অতিবাহিত করে থাকে। মাঝখানে রয়েছে সবুজ ঘাস। এখন নতুন করে একটি দোকান এখানে দেখতে পাচ্ছেন। অনেকদিন ধরে এই দোকানটি এখানে দেখা যাচ্ছে। সাধারণত চা, পান, বিড়ি, সিগারেট বিক্রি করা হয় থাকে। মুরব্বি টাইপের একজন ভদ্রলোক যিনি এই দোকান পরিচালনা করে থাকে। ওকে, প্রিয় বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিও, গুলশান 2-এর ভিডিও আপনাদের আশা করি ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা মতামত দেবেন। আল্লাহ হাফেজ।